নগদ অর্থের সংকট, বিশেষ করে ডলারের অভাবে সম্প্রতি জ্বালানির দাম সময় মতো পরিশোধ করতে না পারায় সমস্যায় পড়তে হয়েছে Bangladesh কে। বর্তমানে পরিস্থিতির উন্নতি হলেও সব বকেয়া পরিশোধ করা সম্ভব হয়নি। অন্যদিকে স্থানীয় উৎস থেকে পর্যাপ্ত গ্যাস উত্তোলন করতে না পারায় চাহিদা মেটাতে দিন দিন বাড়ছে এলএনজি নির্ভরতা। এ অবস্থায় জ্বালানি আমদানির জন্য প্রয়োজনীয় অর্থের সংস্থান করতে বিশ্বব্যাংকের দ্বারস্থ হয়েছে সরকার। দীর্ঘমেয়াদী ও স্পট মার্কেট থেকে এলএনজি আমদানির জন্য ৭০ কোটি ডলারের ঋণ নিতে সংস্থাটির সঙ্গে আলোচনা চলছে। চলতি অর্থ বছরের দ্বিতীয়ার্ধে এই ঋণ সুবিধার বিষয়ে চুক্তি হওয়ার কথা রয়েছে। অর্থ মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, এলএনজি আমদানির জন্য পেট্রোবাংলাকে ৭০ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। গ্যাস খাতের নিরাপত্তা সুবিধা নামে এই ঋণ মিলবে দুই ধাপে। ঋণ সুবিধাটি পেতে Bangladesh সরকারকে একটি ক্ষতিপূরণ চুক্তিতে স্বাক্ষর করতে হবে। এজন্য অর্থ বিভাগ বিশ্ব ব্যাংক ও বাণিজ্যিক ব্যাংকগুলোর অনুকূলে সভরেন গ্যারান্টি ইস্যু করবে। কোনো কারণে পেট্রোবাংলা এলএনজি আমদানির অর্থ পরিশোধে ব্যর্থ হলে সরকারকে নিশ্চয়তা দিতে হবে সেটি পরিশোধের। সংশ্লিষ্ট সূত্রের তথ্য অনুসারে এ সুবিধা পাওয়া গেলে বছরে ২ কোটি ডলার সাশ্রয় হবে। এর মধ্যে এলএনজি আমদানিতেই সাশ্রয় হবে ১.৫ কোটি ডলার। তাছাড়া এর মধ্যে বছরে বাড়তি ০.৪৯ মিলিয়ন টন গ্যাস সরবরাহ বাড়বে এবং উৎপাদন ব্যয় ৪% মতো কমবে বলে প্রাক্কলন করা হয়েছে। ৭ বছরের জন্য এলএনজি আমদানির ক্ষেত্রে পেট্রোবাংলা এ ঋণ পাবে। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেন, মূলত ডলারের বাড়তি সরবরাহের সুবিধা পেতে বিশ্ব ব্যাংক থেকে এই ঋণ নেওয়া হচ্ছে। পাশাপাশি এক্ষেত্রে অর্থ পরিশোধের জন্য কিছুটা সময় পাওয়া যাবে। আমরা আগে থেকেই আইটিএফসির কাছ থেকে এ ধরনের ঋণ নিয়ে আসছি। বিশ্ব ব্যাংকের প্রস্তাবিত ঋণের শর্ত আইটিএফসির চেয়েও ভালো। প্রস্তাবিত এই ঋণ সুবিধাকে কাজে লাগিয়ে পেট্রোবাংলা বাণিজ্যিক ব্যাংকগুলোর মাধ্যমে এলএনজি আমদানির জন্য এলসি খুলতে পারবে। এরই মধ্যে আগ্রহী ব্যাংকগুলোর কাছ থেকে প্রস্তাব আহ্বানের কাজ শেষ হয়েছে। ঋণ সুবিধাটির অধীনে পেট্রোবাংলা এলএনজির অর্থ পরিশোধের জন্য ১২ মাস সময় পাবে। এক্ষেত্রে একবারে সর্বোচ্চ ৩৫ কোটি ডলার পর্যন্ত ঋণ পাওয়া যাবে। আর ৭ বছরের ঘূর্ণায়মান এই ঋণ সুবিধার মাধ্যমে আনুমানিক ২.১ বিলিয়ন ডলারের গ্যাস সরবরাহ নিশ্চিত করা সম্ভব হবে। জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগের সচিব মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, এলএনজি কেনার জন্য বিশ্ব ব্যাংক আমাদের ৭০ কোটি ডলারের ঋণ সুবিধা দেবে। এর মধ্যে প্রথম ধাপে ৩৫ কোটি ডলার ও দ্বিতীয় ধাপে দেবে ৩৫ কোটি ডলার। এই ৩৫ কোটি ডলারের মধ্যে তিন অংশ রয়েছে। প্রথমত, তারা দীর্ঘমেয়াদী এলএনজি কেনার জন্য ২০ কোটি ডলারের গ্যারান্টি দেবে। কোনো কারণে এলএনজি কিনতে ডলারের সংস্থান করা সম্ভব না হলে এই ঋণ সুবিধা আমরা কাজে লাগাতে পারবো। দ্বিতীয়ত, স্বল্প মেয়াদে ৩ মাসের মধ্যে আমরা স্পট মার্কেট থেকে যে এলএনজি কিনে থাকি সেটির জন্য ৫ কোটি ডলারের ঋণ সুবিধা দেয়া হবে। তৃতীয়ত, নগদ অর্থে আমাদের যেসব দায় পরিশোধ করতে হয় সেগুলোর জন্য বিশ্বব্যাংক ১০ কোটি ডলারের ঋণ সুবিধা দেবে।
বিশ্ব ব্যাংকের মতো প্রতিষ্ঠানের কাছ থেকে ঋণ সুবিধা পেলে সেটি আমাদের গ্রহণযোগ্যতা বাড়িয়ে দেবে এবং আমরা দরপত্রের ভালো দর পাবো। দেশে গ্যাসের চাহিদা মেটাতে চলতি 2024-25 অর্থ বছরে মোট 90 কার্গো এলএনজি আমদানির পরিকল্পনা রয়েছে পেট্রোবাংলার। এর মধ্যে দীর্ঘমেয়াদী চুক্তির অধীনে কাতার ও ওমান থেকে 56 কার্গো এবং স্পট মার্কেট থেকে 34 কার্গো এলএনজি কেনার পরিকল্পনা রয়েছে। এরই মধ্যে চলতি অর্থ বছরের ফেব্রুয়ারি পর্যন্ত কাতার থেকে 27 কার্গো, ওমান থেকে 10 কার্গো এবং স্পট মার্কেট থেকে 22 কার্গো এলএনজি আমদানি করা হয়েছে। এবছরের মার্চ থেকে এখন পর্যন্ত স্পট মার্কেটের মাধ্যমে যুক্তরাজ্য থেকে 4 কার্গো এবং সিঙ্গাপুর থেকে 2 কার্গো এলএনজি আমদানির অনুমোদন দিয়েছে সরকার। এলএনজি আমদানির বিপরীতে প্রতি বছর বড় অঙ্কের অর্থ গুনতে হচ্ছে Bangladesh কে। বিশেষ করে ডলার সংকটের কারণে এলএনজি আমদানির ব্যয় পরিশোধে বড় ধরনের চাপে পড়তে হয়েছে। পেট্রোবাংলার নিরীক্ষা প্রতিবেদনের তথ্যানুসারে 2018-19 থেকে 2023-24 অর্থ বছর পর্যন্ত 6 বছরে এলএনজি কেনায় ব্যয় হয়েছে 1,58,954 কোটি টাকা। পেট্রোবাংলা সূত্রে জানা গেছে, এবছরের মার্চের প্রথম সপ্তাহ পর্যন্ত দেশের ভেতরে বিদেশি তেল গ্যাস উত্তোলন কোম্পানি কাতার এনার্জি ও স্পট মার্কেটের এলএনজি সরবরাহকারী কোম্পানিগুলোর বকেয়া বাবদ 75 থেকে 80 কোটি ডলার পাওনা ছিল। এ কারণে কয়েকবার দরপত্র আহ্বান করলেও ভালো ও গ্রহণযোগ্য কোনো কোম্পানি এলএনজি আমদানি দরপত্রে অংশ নেয়নি। এমনকি বিল পরিশোধে বিলম্বের কারণে নিয়মিত এলএনজি সরবরাহকারী কোম্পানিগুলোও এখন আর দরপত্রে অংশ নিচ্ছে না। তাছাড়া বকেয়া না পাওয়ার কারণে মাঝে Bangladesh এ এলএনজি সরবরাহ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল কাতার এনার্জি। গত রমজানে বিদ্যুৎ সরবরাহ স্বাভাবিক রাখতে অতিরিক্ত আরও 4 কার্গো এলএনজি আমদানির অনুমোদন দিয়েছিল জ্বালানি বিভাগ। এজন্য প্রয়োজনীয় 2,400 কোটি টাকাও সে সময়ে পেট্রোবাংলার কাছে ছিল না। ফলে সব মিলিয়ে আগামী অর্থ বছরে এলএনজি আমদানিতে অর্থের সংস্থান নিশ্চিত করতে বিশ্ব ব্যাংকের ঋণ সুবিধা কাজে লাগাতে চাইছে সরকার।